সেই কখন থেকে বসে আছি, চটাটা কখন আসবে? যাই হোক, ও এতদিনে একটা কাজের কাজ করেছে, কাজ বাজ ছেড়ে দিয়ে টেলারিং এর দোকান করেছে। যাই হোক, আমাদের তো একটু সুবিধা হবে, কম পয়সায় জামা প্যান্ট বানাবো।
অনেক দেরি হয়ে গেল।
এই চটা, শোন শোন শোন।
কি হলো?
আরে সেই 5টা থেকে বসে আছি, এখন 6:30 বাজে।
প্যান্ট বানাবেন নাকি?
হ্যাঁ বলছি প্যান্ট বানাতে কত নিস?
200 মজুরি পড়বে।
আমরা নিজেদের লোক, আমাদের একটু কম সাম দিবি না?
200-র নিচে দিতেই পারবো না আমি।
আর জাঙ্গিয়া
35 টাকা।
শোন, নিজেদের মধ্যে একটা কাজ তো করতে পারবি, 35 টাকা দেবো, আমার একটা জাঙ্গিয়া বানাবি, ঠিক আছে?
কি? আচ্ছা।
আর আমি একটু কাপড় দেবো, জাঙ্গিয়াটার সঙ্গে দুটো পা করে দিবি, ওই 35 টাকার মধ্যে নিস না। 200 টাকা দিয়ে প্যান্ট বানানোর থেকে জাঙ্গিয়াটা করলাম, আর পা জুড়ে দিলি।
সত্যি কাকা, তোমার মতন কৃপণ আমি দেখিনি। যাও তো দোকান খোলার সময়।
শোন, বনির সময় এরকম করিস নি, আমি এই টাকাই এনেছি।
ঠিক আছে দাও, দেখছি আমি।
দোকানটা খুলে আমার খুচরোটা দে।
আচ্ছা যাও এখন, আমি বানিয়ে ডাকবো কোনে আমি।